পুলিশ প্রশাসনের মানবিক উদ্যোগ। শনিবার হুগলির আরামবাগ থানার আইসি রাকেশ সিং এর উদ্যোগে দুস্থ ও ভিক্ষুকদের জন্য বিশেষ মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়েছিল থানায়। এদিন থানার ভেতরে যে ফাঁকা জায়গা আছে সেখানে তাঁবু খাটিয়ে সুন্দরভাবে ভিক্ষুক ও দুস্থদের বসিয়ে মধ্যাহ্ন ভোজন করালো। পাশাপাশি এদিন থানার আইসি তিনি পরিবেশনে হাত লাগায়। এদিন খাবারের তালিকায় ছিল ভাত, ডাল, পনির সহ অন্যান্য খাবারও। আগামী দিনেও এরকম মানবিক উদ্যোগ নেওয়া হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। পরিশেষে বলা যায়, আরামবাগ থানার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী।
এখানে কি জন্য?
বড়বাবু নিমন্ত্রণ করেছে, আমার ঠাকুর মন্দিরে বসছিল, সেই জন্য আমাদেরকে খাবার কথা বলে গেছে।
কতদিন আগে নিমন্ত্রণ করা হয়েছে?
আজকেই করেছিল।
কি কি খাওয়াচ্ছেন এখানে?
এখানে কপি তরকারি, ডাল আর চানার তরকারি আর টমেটোর চাটনি।
কেমন রান্না করেছে? কোথায় বাড়ি আপনার?
আমার বাঁধপাড়ায় বাড়ি।
আরামবাগ বাঁধপাড়া। কি নাম আপনার?
হুম, তপতি মালিক।
কি করেন আপনি?
আমি কিছু করিনি, ওই পাড়া করি, ওই শীতলা শনি মন্দিরে বসি আর লোকের বাড়ি কাজ করি।
কপি আলুর তরকারি আর ওই কি বলে ছানার আর ছানা দিয়ে আলু দিয়ে আর ডাল।
পনির। পনির। কিভাবে জানতে পারলেন এখানে হচ্ছে?
আমাকে একদিন বলেছিল।
কতজন এসেছিলেন আপনারা এখানে?
হ্যাঁ,
মানে এটা কোন জায়গায় এসেছিলেন খেতে?
এটা হচ্ছে তোমার থানা।
খেয়েছেন ঠিক করে?
হ্যাঁ,
এটা কি প্রথমবার থানা খাওয়া হলো?
তা বলতে পারছি না, আমরা তো এসেছি কিন্তু এই প্রথম খাওয়া।
কোথায় বাড়ি আপনার?
মায়াপুর।
কি নাম আপনার?
পেটি মালিক।
কি করেন আপনারা?
এই তো ভিক্ষে করছি।
কখন বেরিয়েছেন সকাল থেকে?
সকাল থেকে বলতে গেলে 7টায় বেরোলে 8টা থেকে আদায় করি, আজকে বেরিয়েছি 10টায়।
কখন বাড়ি যাবেন?
সন্ধ্যে হয়ে।
জল পেয়েছেন?